Chak Bhrighu Pragati Sangha, সেখান থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রিপন। রিপন, এবারে তাদের থিম বেছে নেওয়া হচ্ছে তরঙ্গ। চক ভৃগুর পক্ষ থেকে যে প্রগতি সংঘের যে আয়োজন, সেখানে এই থিমটাকে কিভাবে তুলে ধরা হয়েছে, মানুষজনের ভিড় কতখানি চোখে পড়ছে রিপন?
পৌলমী দেখো, চকভৃগু প্রগতি সংঘ প্রতিবারই একটা অন্যত্ব দেওয়ার চেষ্টা করে দক্ষিণ দিনাজপুর জেলা।
হচ্ছে চকভৃগু প্রগতি সংঘ এবারে যে তরঙ্গ যে থিমটা করা হয়েছে সেটা কিন্তু আলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, কারণ ভেতরটা দেখতেই পাচ্ছ কাশি থেকে শিল্পীরা এসে কিন্তু এই মণ্ডপ তৈরি করেছে। সাধারণ মানুষ সকাল থেকেই ভিড় জমিয়েছে, যদিও দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে সকাল থেকে রোদ এবং গরমটা একটু বেশি, সেই কারণে মানুষের একটু কম হলেও কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ঢলটা কিন্তু আরো বাড়বে, এমনটা কিন্তু ক্লাব কর্তৃপক্ষ আশা করছেন। সকাল থেকে কিন্তু সাধারণ মানুষ ব্যাপকভাবে আসছে। এখানে রয়েছেন অনেকে, একবার কথা বলবো। আর কতগুলো ঠাকুর দেখা হলো এখনো পর্যন্ত? কতগুলো ঠাকুর দেখলেন?
এখন এখানে এলেন, কেমন লাগছে এটা?
ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
বালুরঘাট।
বালুরঘাটে। মানে দিনের বেলা বেরিয়েছেন, রাতে কি বেরোনো আর কোনো প্ল্যান আছে?
রাতে ভিড় হবে যে,
ওই জন্য আগে ভাগে দেখে নেওয়া। ভালো লাগছে এটা?
ভালো লাগছে।
আর একেবারেই দেখো, যারা সাধারণ যারা দর্শক তারাও কিন্তু এইখানে এসে তারা কিন্তু বলছেন যে অনেকটাই ভালো করেছে প্রগতি সংঘ প্রতিবারের মতো।
একেবারে রিপন যে ছবিটা দেখাচ্ছিল মানুষজনের উপচে পড়া ভিড় এই মুহূর্তে চকভৃগু প্রগতির সঙ্গে, সেখানে তরঙ্গ থিম, পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে সেখানে পুজোর যে মণ্ডপটাকে তৈরি করা হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।